প্রিয় বন্ধুরা, এই পৃথিবীতে কিছু সম্পর্ক রক্ত দিয়ে তৈরি হয় আর কিছু সম্পর্ক বিশ্বাস দিয়ে। কিন্তু সব রক্তের সম্পর্কই কি নিরাপদ? সব আত্মীয় কি আপন? না বন্ধু, অনেক সময় এই রক্তের বন্ধনই আমাদের জীবনের সবচেয়ে বিষাক্ত সম্পর্ক হয়ে দাঁড়ায়। তারা আমাদের জীবনকে ছারখার করে দেয়, মুখে মিষ্টি কথা আর মনে হিংসার আগুন নিয়ে। আমরা ভাবি আত্মীয় মানেই আপনজন, কিন্তু বাস্তবতা হলো কিছু আত্মীয় আপনার সফলতা দেখে হিংসায় জ্বলে, আপনার হাসি দেখে তারা ভেতরে পুড়ে মরে। তারা আপনার পাশে থাকে না, বরং পিছনে দাঁড়িয়ে ছুরি চালায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এমন ৫ ধরনের আত্মীয় সম্পর্কে যারা হয়তো এখনই আপনার আশেপাশে আছে। তাদের চিনতে পারলেই আপনি নিজেকে অনেক বড় ধ্বংস থেকে বাঁচাতে পারবেন। তাই অনুরোধ করছি এই ভিডিওটা একটুও স্কিপ না করে মন দিয়ে পুরোটা দেখুন, কারণ আপনি যদি এই মানুষগুলোকে চিনতে না পারেন তাহলে একদিন আপনার জীবনের সমস্ত শান্তি তারা কেড়ে নেবে। তো চলুন শুরু করা যাক। নাম্বার ১, যে আত্মীয় আপনার সাফল্যে হিংসা করে কিন্তু মুখে অভিনয় করে। এই আত্মীয়রা আপনার সামনে হেসে বলে, বাহ, অনেক ভালো লাগছে তোর সফলতা দেখে, কিন্তু ভেতরে ভেতরে তারা এটাই ভাবছে, ও কিভাবে এতদূর পৌঁছে গেল, আমি তো পারিনি। তারা সামনাসামনি প্রশংসা করলেও পেছনে গিয়ে বলে, ওর সবই লোক দেখানো, ও ভাগ্য করে পেয়েছে, নিজের কোনো যোগ্যতা নেই, ওর এত ভালো হওয়ার কিছুই নেই। এদের চোখে আপনি যত ভালো হবেন তারা তত অস্বস্তিতে পড়ে যাবে। এই আত্মীয়রা কখনো সরাসরি আঘাত করে না, তারা চুপি চুপি আপনার মানহানি করে, আপনার গল্প অন্য আত্মীয়দের কাছে বিকৃত করে ছড়িয়ে দেয়। এই আত্মীয়দের চেনার একমাত্র উপায়, তারা সামনাসামনি আপনাকে স্বাগত জানায়, কিন্তু কখনোই সত্যিকারের খুশি হতে পারে না। নাম্বার ২, যে আত্মীয় সবসময় অন্যদের সাথে আপনাকে তুলনা করে, আপনাকে ছোট করে। এই আত্মীয়রা বাইরে থেকে বুঝতে দেয় না, কিন্তু ভেতরে ভেতরে তারা আপনার আত্মবিশ্বাসের শত্রু। তারা বলে, তোর কাকার ছেলে তো ব্যাংকে চাকরি করে, ওর মেয়ে তো মাসে লাখ টাকা ইনকাম করে, তুই কিছুই করিস না। ওর ভাই তো বিদেশে গিয়ে সেটেল, তুই এখনও ঘুরছিস চাকরির জন্য। এই কথাগুলো বারবার শুনতে শুনতে আপনি নিজেকেই ছোট ভাবতে শুরু করেন। আপনার স্বপ্ন, আপনার চেষ্টা সব ফিকে হয়ে যায়। এই আত্মীয়রা চায় আপনি হাল ছেড়ে দিন, আপনি নিজের ওপর বিশ্বাস হারান। তারা জানে যদি আপনি নিজের আত্মবিশ্বাস ধরে রাখতে পারেন তাহলে একদিন আপনি তাদের ছাড়িয়ে যাবেন। তাই তারা আগেভাগেই আপনাকে থামাতে চায়। মনে রাখবেন, আপনি যেখানেই থাকুন আপনি নিজে একজন সম্পূর্ণ মানুষ। আপনার গল্প অন্যদের মতো হতেই হবে এটা ভুল কথা।
নাম্বার 3, যে আত্মীয় আপনাকে শুধু নিজের প্রয়োজনে ব্যবহার করে। এই আত্মীয়রা তখনই আপনাকে খোঁজে যখন তাদের কিছু দরকার পড়ে। তখন বলে, ভাই একটু সাহায্য কর তো, তোকে খুব মিস করছিলাম, চল দেখা করি, তুই তো এখন ভালো জায়গায় আছিস, আমার একটা কাজ আছে। প্রথম দিকে আপনি মনে করেন আত্মীয় তো সাহায্য করা উচিত, কিন্তু এক সময় বুঝবেন আপনি শুধু তাদের সুবিধার মাধ্যম। আপনি যদি একবার না বলেন তাদের মুখোশ খুলে পড়ে যাবে, তারা রাগ করবে, আপনাকে বদনাম করবে, এমনকি অন্য আত্মীয়দের কাছে বলবে ও অহংকারী হয়ে গেছে। মনে রাখবেন, যে সম্পর্ক শুধু দেওয়া নেওয়ার উপর দাঁড়িয়ে থাকে সেখানে ভালোবাসা নেই, আছে শুধু স্বার্থ। আপনার শক্তিকে মূল্য দিন, নিজের সময়কে সম্মান করুন। নাম্বার 4, যে আত্মীয় শুধু আপনার ভুল খুঁজে বেড়ায়, কোনো কাজেই খুশি হতে পারে না। এই আত্মীয়রা নেতিবাচকতার কারখানা। আপনি যত ভালো কাজই করুন তারা খুঁত খুঁজেই নেবে। চাকরি পেলে বলবে এইটা আবার কি চাকরি, ব্যবসা করলে বলবে শুধু ঝুঁকি নিচ্ছে, সফল হবে না। কেউ প্রশংসা করলে বলবে ও নাটক করে, লোক দেখানো সব। এই আত্মীয়রা নিজের জীবনে খুশি না, তাই তারা অন্যের হাসিতেও বিষ খোঁজে। তারা চায় না আপনি আত্মবিশ্বাসী হন, তারা চায় আপনি তার মতো হতাশ হয়ে পড়ুন। একটা কথা মনে রাখবেন, আপনার সাফল্য যদি কাউকে অস্বস্তিতে ফেলে তাহলে তাদের সমস্যা, আপনার নয়, তাদের হিংসার। এদের কথা ভুলে যান, নিজের বিশ্বাস ধরে রাখুন। নাম্বার 5, যে আত্মীয় সামনে ভালো আচরণ করে কিন্তু পেছনে ক্ষতি করে। এই আত্মীয়দের সবচেয়ে বিপজ্জনক দিক হলো তারা আপনাকে চিনে ফেলে এবং সেই চেনাটাকে আপনার বিরুদ্ধে ব্যবহার করে। আপনি যদি তাদের বিশ্বাস করে কিছু শেয়ার করেন, তারা সেটা অন্যদের কাছে বলবে, গুজব ছড়াবে, আপনাকে নিয়ে নেতিবাচক গল্প বানাবে। তারা সমাজে আপনার সম্মান নষ্ট করে, আপনার সম্পর্কে ভুল ধারণা তৈরি করে, এমনকি আপনার সম্পর্কে এত কিছু বলে দেয় যে আপনার নিজেরই আত্মীয়রা দূরত্ব তৈরি করে ফেলে, আর আপনি বুঝতেই পারেন না কী থেকে কি হয়ে গেল। এদের একটাই ওষুধ, দূরত্ব। আপনার ব্যক্তিগত কথা, স্বপ্ন, ব্যথা সব কিছু তাদের সামনে গোপন রাখুন। যে সামনাসামনি বন্ধুর মতো আচরণ করে কিন্তু পেছনে শত্রুর মতো কাজ করে, সে রক্তের হলেও সম্পর্কের নয়। তুমি যত উপরে উঠবে আত্মীয়দের মুখ তত নিচু হবে। তারা হাসবে সামনে আর পুড়বে ভেতরে। তুমি ভালো করলে কেউ সাপোর্ট করবে না, কিন্তু তুমি ভুল করলে আত্মীয়রাই সবার আগে বিচারক হবে। তোমার জয় দেখে আত্মীয়দের মুখে হাসি আসে না, ওরা ভাবে ও কেন পারল, আমি কেন পারলাম না। আত্মীয় মানেই আপন নয়, তুমি সফল হলে ওদের ভিতরের হিংসা জেগে ওঠে। তোমার সাফল্য প্রমাণ তোমার আত্মীয়রা আসলে তোমার প্রতিদ্বন্দ্বী। তুমি যদি ভালো কিছু করো, আত্মীয়রা বলবে ভাগ্য করে পেয়েছে, আর যদি ব্যর্থ হও বলবে আগে থেকেই জানতাম।
যে আত্মীয়রা তোমার স্বপ্ন নিয়ে হাসে, একদিন তারা তোমার ছবি শেয়ার করে বলবে, এই তো আমাদেরই ছেলে। তোমার পেছনে যারা আজ কথা বলছে, তাদের সামনে একদিন তুমি উদাহরণ হয়ে দাঁড়াবে। আত্মীয়দের হিংসা যদি থামাতে চাও, তবে চুপ থেকো না, তাদের জ্বলাতে থাকো তোমার সাফল্যের আগুনে। তুমি যতই বিনয়ী হও, আত্মীয়রা কখনো চাইবে না তুমি বড় হও। তোমার উন্নতি ওদের হিংসার কারখানা। তুমি সফল হলে আত্মীয়রা বলবে, ওর তো বড়লোক ধরা আছে, কারণ তারা তোমার পরিশ্রম দেখতে পায় না। তুমি যতই ভালো হও না কেন, আত্মীয়দের চোখে তুমি তখনই খারাপ যখন তুমি তাদের থেকেও ভালো। তুমি কিছু পেলে আত্মীয়দের চোখে হিংসা, আর না পেলে করুণা। তাই তাদের মতামতকে পাত্তা দিও না। তোমার দুঃসময়ে পাশে থাকবে না আত্মীয়রা, কিন্তু তোমার সাফল্যে সবার আগে ছবি তুলবে। তোমার লক্ষ্যে পৌঁছাতে দেরি হলেও চলবে, শুধু আত্মীয়দের মুখে চপ্পল মারার মতো সাফল্য চাই। প্রিয় বন্ধুরা, সব আত্মীয় আপন হয় না, সব রক্তে ভালোবাসা মিশে থাকে না। কিছু আত্মীয় থাকে যারা আপনার সফলতা সহ্য করতে পারে না, সব সময় তুলনা করে, আপনাকে শুধু ব্যবহার করে, আপনার ভুল খুঁজে বেড়ায় এবং সুযোগ পেলেই আপনার জীবন বিষ করে তোলে। তাদের কথা শুনে নিজের ওপর সন্দেহ করবেন না, বরং তাদের চিনে নিয়ে নিজের আত্মবিশ্বাসকে আগলে রাখুন। যদি এই ভিডিওর কথা আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে কমেন্টে লিখুন, আমি আত্মীয়র মুখোশ চিনেছি, আমি এখন নিজের আত্মসম্মানকে আগে রাখি। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, যেন অন্যরাও এই সত্য জানতে পারে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই চ্যানেল আপনাকে শেখাবে কিভাবে মুখোশের পেছনে লুকানো মানুষ চিনে নেওয়া যায় আর কিভাবে নিজের শক্তিকে আবার জাগিয়ে তোলা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। ধন্যবাদ।